এই জায়গাটাতে কোনো ধরনের কোনো ধরনের তোয়াক্কা না করে যে আমরা জানি যে বাংলাদেশের আইনে ষোলো বছর বয়সের নিচে যে কোনো শিশুর সম্মতি থাকুক বা না থাকুক সেটা দর্শন বলেই গণ্য হয় তো আমরা আমরা মনে করছি এটার পিছনে পুলিশ এটার পিছনে কোনো একটা দুরভিসন্ধি অবশ্যই আছে যে কারণে সেটাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে আমরা যদি প্রত্যেকটা রেপের ঘটনা আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে হত্যাকাণ্ডের কথা যদি আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই যে তখন হচ্ছে সারা দেশই একটা আন্দোলন তুমুল আন্দোলন গড়ে উঠেছিল এবং খুব দ্রুত সময় আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং আইন সংশোধন করে বলা হয়েছে একশো দিনের জায়গায় নব্বই দিনের মধ্যে শাস্তি কার্যকর করতে হবে পনেরো দিনের তদন্ত শেষ করতে হবে এবং আমরা দেখেছি যে ইটু সেইকে মৃত্যুদণ্ড দেওয়া হলেও সেটা কার্যকর কবে হবে সেইটার ব্যাপারে এখনো পর্যন্ত আমরা কোন ধরনের ভেরিফিকেশন পাই আমরা যদি ধর্ষণ কথা মনে করিয়ে দিতে দু হাজার ষোলো সালে সেই ধর্ষণ ঘটলেও এখনো পর্যন্ত সেটার কোনো ধরনের সুরাহা হয়নি আপনারা যদি স্ট্রিমে সেই স্বর্ণময়ের কথা আমরা বলি যে একজন নারী কর্মক্ষেত্রে কতটা অনিরাপদ হলে সে অভিযোগ দায়ের করা সত্ত্বেও কোনো ধরনের সহযোগিতা না পেয়ে তাকে সুইসাইড করতে হয়েছে এবং এই পৃথিবী থেকে তাকে বিদায় নিতে হয়েছে শুধুমাত্র তার নিরাপত্তার অভাবে আমরা চাই এই স্বর্ণমিয়া হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হোক এবং দ্রুততম সময়ে শাস্তি কার্যকর হোক সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পেয়েছি যে বাস শিক্ষা প্রতিষ্ঠান আমরা যদি বিউপির সেই শিক্ষার্থীর কথা বলি তাহলে সে টিউশন থেকে ফেরার পথে রাস্তায় হচ্ছে রেইপের শিকার হয়েছে রাস্তায় অপহরণ করে রেইপের শিকার হয়েছে একজন নারী আসলে কোথায় নিরাপদ আপনারা জুলাই কর্না দিবস ঘোষণা করে একদিনের জন্য আমাদেরকে মাথায় তুলে রাখবেন যা আন্তর্জাতিক কর্না দিবস পালন করবেন অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠান আমরা চাকরি ক্ষেত্রে এমনকি এমন কি আমরা আমাদের বাড়িতে পর্যন্ত নিরাপত্তা পায় না আমাদের বাসে নিরাপত্তা নেই আমাদের রাস্তায় ঘাটে নিরাপত্তা নেই আমার মনে হয়

এটার একমাত্র কারণ আমার মনে হয় যে দর্শনের শাস্তিটা কার্যকর না পড়া দ্রুততম সময়ে আমরা প্রত্যেকটা দর্শন কাণ্ডের পরে যদি দেখি যে পুপুর দেশে একটা তুমুল আন্দোলন গড়ে ওঠে এবং আমার মনে হয় সেই আন্দোলনকে থামাতেই একটা বিবৃতি কিংবা তদন্ত কমিটি গঠন এরকম নাটকীয় পর্যায়গুলো একের পরে এক দৃশ্যপটে আসে কিন্তু শাস্তি আসলে কার্যকর হয় না আমরা জানি যে ধর্ষণ হওয়ার ধর্ষণ প্রমাণিত হওয়ার পর ভিকটিমকে সর্বোচ্চ সহযোগিতা করবে প্রশাসন এবং এটা দ্রুততম সময়ে সুষ্ঠু তদন্ত এবং কার্যকর শাস্তি জনসম্মুখে কার্যকর শাস্তি নিশ্চিত করতে হবে এটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে যাতে পরবর্তীতে আর কেউ এরকম গর্হিত কাজ করার সুযোগ না পায় আমরা দেখি একজন ধর্ষিতার পোশাক আশাক তার বিশ্বাস তার চলাফেরা নিয়ে প্রশ্ন হয় যেটা একদমই অমোলোক একটা বিষয় একজন নারী সে আসলে তখন তার মানসিক অবস্থা কিংবা শারীরিক কন্ডিশন এতটায় ভালনারেবল হয় এবং সেই সময়টাতে আমরা চিন্তা করি সে আমার মত দূর্শির নারী কিনা সে তার পোশাক ঠিক ছিল কিনা সে আসলে কোথায় গিয়েছিল সে একা কেন গিয়েছে অবান্তর প্রশ্ন করে বিচারপ্রপিয়কে বরং দীর্ঘায়িত আমরা চাই যে এই দেশে যে কোনো আদর্শের যে কোনো মতের পথের নারীরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে এবং এইটা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং রাষ্ট্র যদি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয় সেটা সেটার জন্য অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে আমরা জুলাইতে যেই ফেসিবাদের দীর্ঘ ফেসিবাদের অবসান ঘটাতে সক্ষম হয়েছি এবং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা অন্তর্বর্তীকালে সরকার গঠন করেছি সেই সরকার আমাদের যথেষ্ট নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে আমরা আমরা এই দর্শন যে কোনো দর্শন কাণ্ডের যথাযথ এবং সুষ্ঠ বিচার দাবি করছি এবংVictim কে Victim জানা প্রশাসন থেকে প্রয়োজনীয় সহযোগিতা পায় 13 বছরের যে মেয়েটা গাজীপুরে ধর্ষিত হয়েছে তার আমরা অনেক জায়গা থেকে এমন কথা শুনছি যে সেখানে পুলিশ যথেষ্ট অসহযোগিতা করছে এমন কিVictimer বাবার কাছে পর্যন্ত পুলিশ থেকে বলা হয়েছে যে কিভাবে কথা বলতে হবে তাদের কথা মতো চলার জন্য আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং দ্রুততম সময়ে শাস্তিটা কার্য হোক এবং শিশুদের জন্য একটা নিরাপদ পরিবেশ গড়ে উঠুক একটা নিরাপদ রাষ্ট্র গড়ে উঠুক তো এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করবো আহ সাবিকুন্নাটা আমার নামো সবার দিক বাঙালি সাত সংস্থা আল্লাহু তাআলার নামে সাইতোনি প্রোগ্রাম বিসমিল্লাহির রহমানির রহিম আজ 20 অক্টোবর 2023 ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্যে সামনে বাংলাদেশ ইসলামিক ছাত্র সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা দেশের চলমান নারী নির্যাতন ও শিশু ধর্ষণের যে ইস্যু সেই ইস্যুতে প্রতিবাদ জানাতে বিচার দাবি করতে এবং দেশের সর্বস্তরে সচেতনতা তৈরি করতে মানববন্ধনের আয়োজন করেছে আমার পূর্বে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংস্থার সেক্রেটারি আফসানা আক্তার আমাদের দাবিগুলো সুন্দরভাবে উপস্থাপন করেছে আমিও তার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই বিগত সময়ে যেভাবে নারী নির্যাতন দেশে হয়ে এসেছে সেভাবে আমরা কোনো নির্যাতনের বিচার দেখতে পাইনি এবং আমাদের সর্বমহল থেকেও আমরা আওয়াজ দেখতে পাইনি এবং আমাদের সমাজে সেভাবে সচেতনতাও তৈরি হয়নি বিশেষ করে এই বেশ কিছুদিন ধরে যেন ধর্ষণের ঘটনা আরও বেশি বেড়ে গিয়েছে এবং শিশুরা পর্যন্ত এই শিকার হচ্ছে যে ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য মেয়ে নেওয়া অত্যন্ত কষ্টকর যে নারীরা বুকে বুক মিলিয়ে পুরুষদের সাথে জুলাই অংশগ্রহণ করেছে এই রাষ্ট্র এই সমাজ এই দেশের মানুষ সেই নারীদের সেই শিশুদের সেই মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত প্রত্যেকটি নারী নিরাপত্তা তাই মুক্তি আমরা যদি দেখি কাজী করে 13 বছরের শিক্ষক এর বর্ষের ঘটনাকে কিভাবে অন্যদিকে মন নিয়ানো চেষ্টা করা হচ্ছে অথচ সেখানে অতীত ছিল সবাই মিলে সুসু পদক্ষেপ মাধ্যমে এই সুবিধা নিশ্চিত করা সেটি না করে আমরা দেখতে পাচ্ছি আমাদের অগ্রগতিশীলরা সুচিন্তরা এই ঘটনায় চুপ করে আছে আমাদের মেইনস্ট্রিম পুরো মিডিয়াতে আমরা সেই নিউজ দেখতে পাইনি এমনকি পুলিশ প্রশাসন থেকে আমরা অসহযোগিতামূলক আচরণ দেখতে পাচ্ছি এবং সেই ঘটনাটিকে ধর্ষণ নয় বরং প্রেমের ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে এবং একজন তেরো বছরের শিশু বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে শিশু তাকে তরুণী হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং আমরা আহ্বান করছি দাবি জানাচ্ছি এই ঘটনার দ্রুত তদন্তের মাধ্যমে অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করা শুধু তাই নয় আমরা আমরা দেখতে পেয়েছি দুর্গা পূজা চলাকালীন সময়ে কাজীপুরে একজন শিশু পুরোহিত কর্তৃক ঘোষিত হয়েছে এবং খুব রিসেন্টলি গাজপুরের শ্রীপুরে নয় বছরের একজন শিশু কিন্তু যুবক কর্তৃক ঘোষিত হয়েছে আমরা বলতে চাই এসব ঘটনা কি তাৎকালীন ভাবে ঘটছে নাকি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার লক্ষ্যে এসব ঘটনা উদ্দেশ্যমূলক ভাবে ঘটানো হচ্ছে সে বিষয়ে তদন্ত করা হোক সে বিষয়ে সচেতনতা তৈরি করা হোক তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিউপির শিক্ষার্থীকে কিভাবে ধর্ষণের শিকার করা হয়েছে এবং এই দেশে নারী নির্যাতনের যে কোনো বিচার হয় না কোনো ধর্ষণের যে বিচার হয় না ধর্ষককে যে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয় না তার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি কিভাবে স্বর্ণমূর্তি আত্মহত্যা করতে হয়েছে আমার প্রশ্ন হচ্ছে দেশে বিচার ব্যবস্থা আইন ব্যবস্থা থাকতে একজন ভিক্তিমকে কেন আত্মহত্যা করতে হবে কেন অভিযুক্তকে শাস্তি না দিয়ে পুনরায় বহাল করা হবে তার আগের পরে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার দাবি করছি আমাদের সমাজে ট্রেন হয়ে গিয়েছে কোন ঘটনায় যদি কেবল হাই ক্লাউড হয় সেটা কোনো বিচার হয় না সেটা কারো নজরে আসে না অথচ এমনটা হওয়ার কথা ছিল থানা অভিযুক্ত যাওয়া মাত্রই পুলিশ প্রশাসন দেশের আইন বিভাগ বিচার বিভাগ কে সর্বোচ্চ সহযোগিতা করবে বাধ্য হয়ে আমাদেরকে ফেসবুকে আওয়াজ তুলতে হচ্ছে হাই তৈরি করতে হচ্ছে যেন victim না সহজে বিচার পায় এই ট্রেন থেকে বের হয়ে আসার আহ্বান জানাচ্ছি দেশের বিচার শাসন ব্যবস্থা সহ দেশের সকল সচেতন মহলকে বরঞ্চ আমাদের দেশে এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যেখানে থানায় বিচার দেওয়া মাত্র অভিযোগ দেওয়া মাত্র অভিযোগ থেকে সর্বত্র সহযোগিতা করা হবে আমরা আরো দেখতে পেয়েছি যখনই কোনো ধর্ষণের ঘটনা ঘটে তখন ভিক্টিমের ছবি সহ তার নাম সহ পারিবারিক তথ্য সহ প্রচার করা হয় যেখানে অভিযুক্তের কোনো তথ্য

কি ধরনের শাস্তি হয়েছে সেটা এখনো পর্যন্ত দৃশ্যমান নয় যার কারণে একের পর এক ধর্ষকরা দেখাই পেয়ে যাচ্ছে এবং আমাদের সমাজে এই ঘটনাগুলো বেড়েই চলেছে কমছে না শিশু থেকে শুরু করে সকলে এই ধরনের নির্যাতনের শিকার হচ্ছে এবং ধর্ষিতাদের পোশাক নিয়ে মরাল পুলিশ পর্যন্ত করা হচ্ছে শুধুমাত্র ধর্ষণ নয় আমাদের সমাজে মরাল পুলিশিংয়ের মাধ্যমেও নারীদের নির্যাতন করা হচ্ছে আমরা সেই ঘটনারও তীব্র নিন্দা জানাই देते जी তার নিজের ক্ষমতা দর্শ অনুযায়ী চলাফেরা করবে সেখানে কোনো ধরনের হস্তক্ষেপকে আমরা সমর্থন করি না আমরা সকলের মত পথের প্রতি শ্রদ্ধা অনুভব করি শ্রদ্ধা সুপোষণ করতে চাই আমরা দেশের ডিজিটাল ব্যবস্থা এবং আইন ব্যবস্থার সংস্কারের দাবি করছি এবং আমরা চাই প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত হোক প্রত্যেকটা ঘটনায় ভিত্তিম যেন আদর্শ বিচার পায় সেই দাবি আমরা জানাচ্ছি পাশাপাশি এই ধরনের ঘটনা ঘটনা যেন বাংলাদেশে আর পুনরাবৃত্ত না হয় সেজন্য আমরা সর্বস্তরের জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি আমাদের দেশে আমাদের সমাজে এমন একটা ধারণা অনেক বেশি প্রচলিত আছে আমার মতাদর্শের হলে আমি তার পাশে দাঁড়াবো আর আমার মতাদর্শের না হলে আমি তার পাশে দাঁড়াবো না যতদিন আমাদের মাঝে এই ধরনের ধারণা থাকবে ততদিন আমরা সবার হতে পারব না ততদিন আমাদের দেশ সবার হতে পারবে না সুতরাং আমরা চাইবো আমাদের দেশের সকল অ্যাক্টিভিস্ট মানব অধিকার কর্মী নারীবাদী এবং মিডিয়া সবাইকে নিরপেক্ষ হয়ে দেশের তরে কাজ করতে হবে এই যে অন্যায়গুলো হয়ে যাচ্ছে এই যে দুলুমগুলো হয়ে যাচ্ছে এগুলোর অবসানের জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে সবাইকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে তবেই আমরা নারীদের জন্য একটা নিরাপদ দেশ গঠন করতে পারব সর্বোপরি দেশের জনগণের কাছে এবং দেশের আইন ব্যবস্থা বিচার ব্যবস্থার কাছে আবারও আহ্বান জানাচ্ছি আবারো জোর দাবি করছি যে এই ঘটনা ঘটনাগুলো এখনো পর্যন্ত আমাদের সামনে এসেছে এবং যে ঘটনাগুলো থানা পর্যায়ে অভিযুক্ত হয়েছে কিন্তু মিডিয়াতে আসেনি সবগুলো ঘটনার পরিপূর্ণ তদন্ত হোক এবং দ্রুততম সময়ে ধর্ষকের প্রকাশ্য শাস্তি নিশ্চিত হোক যেন কোনো ধর্ষক আর সাহস না পায় নারীদেরকে নির্যাতন করার জন্য এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি এ পর্যায়ে আমাদের সামনে এ বিষয়ে বক্তব্য রাখবে মুক্ত বিশ্ববিদ্যালয়ে সমাজ কল্যাণ বিভাগের শিক্ষার্থী লুকাইয়া আটকাল